হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজ রবিবার বিকেল এখন 4টে বাজে। এই আমি কিচেনে চলে এসেছি রাতের খাবারটা রেডি করব বলে। এখন বেটু ঘুমোচ্ছে, ওর পাপাও ঘুমোচ্ছে। তো এই রান্নাটা সেরে রেখে এবার আমরা একটু বেরোবো ওই sasoi dam দেখতে। যা কদিন ধরে বৃষ্টি হলো, এই দুদিন হলো এখন একটু রোদ উঠেছে। তাই আজকে একটু ভাবলাম ওই ড্যামের দিকে যাব একটু দেখতে, একটু আউটিংও হয়ে যাবে। এই প্রত্যেক বছর এই বর্ষাকালে এই এখানে কাছাকাছি দুটো ড্যাম আছে, কাছাকাছি বলতে তাও 1 ঘন্টার রাস্তা, দুটো দুদিকে। আজকে যাব ভেবেছি sasoi dam দেখতে। তো রান্নাটা সেরে নিয়ে তড়কা করছি আর রুটিটা করব, করে রেখে বেরোবো। এই তড়কার জন্য মুগ সেদ্ধ করে নিয়েছি। আর এখন আমি কড়াতে প্রথমে একটা ডিম ভেজে নিয়েছি ওই গার্নিশিংয়ের জন্য, লাস্টে দেবো তড়কাতে। ভেজে তুলে রেখে তারপর একে একে ওই পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে নেড়ে এই যে তড়কা মশলাটা দেখছেন সানরাইজের, এটা দিয়ে দিলাম। এই মশলাটা জানেন তো এখানে পাওয়া যায় না, তো এটা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। দিয়ে এটা নেড়ে এবার টমেটো কুচি দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মুগ সেদ্ধটা দিয়ে দেবো। মুগ সেদ্ধটা সেদ্ধর সময় নুন আর হলুদ দিয়েই সেদ্ধ করেছিলাম, তাই এখন অল্পই নুন দেবো। এরপরে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। জানেন তো কদিন ধরে বৃষ্টি হওয়াতে চারিদিকটা পুরো একদম স্যাঁতস্যাঁতে পুরো। এই দুদিন রোদ হয়েছে, একটু যাই হোক স্বস্তি। তারপর এত ঝোড়ো হাওয়াও হয়েছিল কদিন, ওই 5 দিন ধরে, তো টাউনশিপে অনেক গাছপালাই ভেঙে গেছে। এবার আবার একটা ডিম দিয়ে দিলাম। এই তড়কাটাতে আমি দুটো ডিম দিলাম, একটা ডিম আগেই তো ভেজে রেখেছি ভুর্জি করে, ওটা গার্নিশিংয়ের সময় দেবো। আর এখন একটা ডিম দিয়ে দিলাম। আর নামানোর আগে কসৌরি মেথি আর বাটার দিয়ে দিলাম। এবার আমার তড়কাটা রেডি হয়ে গেছে। এবারে রুটিটাও করে রেখে দিয়েছি। এই যে দেখুন তড়কাটা হয়ে গেছে। তো এই নামিয়ে এই যে ওপর থেকে ডিমের ভুর্জিটা গার্নিশিং করে দিয়েছি। এইবারে আমরা বেরিয়েছি ওই ড্যাম দেখতে। নেমেই দেখুন এই আমার বিল্ডিংয়ের নিচে এই সব গাছপালাগুলো কিভাবে ভেঙে গেছে, কি অবস্থা। তার মধ্যে এই রাস্তায় বেরিয়ে দেখছি কি সুন্দর ময়ূরটা বসে আছে। দেখেছেন কি অবস্থা, পুরো তছনছ হয়ে গেছে। গাছের যে শুধু ডালপালা ভেঙেছে তা নয়, গাছ পুরো গোড়া থেকেও পুরো একদম উপড়ে পড়েছে। এই দেখুন এই গাছটা দেখেছেন, পুরো একদম গোড়া থেকেই গাছটা পড়ে গেছে। এইভাবে টাউনশিপে অনেক গাছই ভেঙেছে এই ঝোড়ো হাওয়াতে। যাই হোক, এই টাউনশিপ একটু ঘুরে নিয়ে তারপর আমরা এই যে ড্যামে চলে এসেছি। এই যে sasoi dam, এটা আমাদের টাউনশিপ থেকে 1 ঘন্টা লাগলো, এই 28 কিলোমিটারের রাস্তা। এই ড্যামটার ওপর দিকে উঠছি, এই যে সাইডে দেখুন জল পুরো ওভারফ্লো হয়ে পড়ছে।
এখানে বেশ অনেকেই বেড়াতে আসে, এই জল দেখতে চলে আসে এই ড্যামের। বর্ষাকাল হলে এইখানে ওভারফ্লো হয়ে জল পড়ে, না হলে অন্য সময় ওভারফ্লো হয় না। এই ওপরটায় উঠে চলে এসেছি আমি আর বেটু, আর ওই যে সুমন আসছে, সুমন আমাদের জন্য ওই চানা চাট নিয়ে আসছে। এখানে একটা বেশ স্পেশাল চানা চাট পাওয়া যায়, খেতে বেশ ভালো লাগে। এই ওপরটায় বসে এখন ওইটা আমরা খাবো। এই যে দেখুন, এই যে চানার চাট, এটা খাবো। এটা এবারেও বেটুকেও খাওয়াচ্ছে, ওতে বেশ লঙ্কা দিয়েছে, কিন্তু বেশ বাবু খেয়ে নিচ্ছে। অথচ ঘরে ঘরে কোনো তরকারিতে ঝাল দিলে বাবু খাবেন না। এদিকে কারুর বাড়িতে গেলেও বেশ ঝাল জিনিস খেয়ে নেয়, বেশ তাড়িয়ে তাড়িয়েও খাচ্ছে, ও খাক। এবার আমরা চলে এসেছি এই ড্যামের এই সাইডটায়। দেখেছেন কিভাবে জল ওভারফ্লো হয়ে পড়ছে। এই এখানকার স্থানীয় লোকদের কাছ থেকে জানতে পারলাম, এই যে রাস্তাটা দেখছেন চলে গেছে, এই রাস্তাটা ওই যে 5 দিন টানা বৃষ্টি পড়ছিল সেই সময় রাস্তাটা পুরো ডুবে গেছিলো, এর ওপর দিয়েই জলটা যাচ্ছিল। এবার এই রাস্তা দিয়ে অন্য সময় কি হয়, অটো বাইক সমস্ত কিছু এই দিক দিয়ে যায়, কিন্তু ওই কদিন ওই জলে ডুবে যাওয়ার জন্য রাস্তাটা বন্ধ ছিল। এবারে আবার কিছু দূরে দেখা যাচ্ছে এই যে ফিশিং করছে কিছুজন। তো সুমন আবার গিয়ে দেখলো কি মাছ ওখানে ধরছে, তো মাছের মধ্যে দেখলো ওই তেলাপিয়াই রয়েছে, আর কিছু নেই। এখানে এর আগেও অনেকবার এসেছি, এই নিচটাতে দেখতাম একটা দোকান থাকতো, ওই যে আমরা চানা চাট খাচ্ছিলাম। এবার এসে দেখলাম অনেকগুলো দোকান, প্রায় 4-5খানা দোকান। তাহলে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের আরেকটি ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভ্লগটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Bye bye.